দ্বিজেন্দ্রলাল রায় ছিলেন একজন বিশিষ্ট বাঙালি কবি, নাট্যকার এবং সঙ্গীতস্রষ্টা। তিনি ডি এল রায় নামেও পরিচিত ছিলেন। তিনি আঠারোশো তেষট্টি সালের উনিশে জুলাই বাংলা প্রেসিডেন্সির নদিয়ার অন্তর্গত কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে ভারতের অধুনা পশ্চিমবঙ্গে অবস্থিত। তিনি প্রায় পাঁচশো গান রচনা করেন, যেগুলি বাংলা সঙ্গীত জগতে দ্বিজেন্দ্রগীতি নামে পরিচিত। তার বিখ্যাত গান ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা,
ধন ধান্য।
বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ ইত্যাদি আজও সমান জনপ্রিয়। তিনি অনেকগুলি নাটক রচনা করেন। তার নাটক চার শ্রেণীতে বিন্যস্ত: প্রহসন, কাব্যনাট্য, ঐতিহাসিক নাটক, সামাজিক নাটক। তার রচিত কাব্যগ্রন্থগুলির মধ্যে জীবদ্দশায় প্রকাশিত আর্যগাথা প্রথম এবং দ্বিতীয় ভাগ এবং মন্দ্র বিখ্যাত। দ্বিজেন্দ্রলাল রায়ের বিখ্যাত নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হল এক ঘরে, কল্কি অবতার, বিরহ, সীতা, তারাবাই, দুর্গাদাস, রানা প্রতাপ সিংহ, মেবার পতন, নূরজাহান, শাহজাহান, চন্দ্রগুপ্ত, সিংহল বিজয় ইত্যাদি। দ্বিজেন্দ্রলাল রায়ের দুই অগ্রজই ছিলেন লেখক এবং পত্রিকা সম্পাদক। গৃহে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র প্রমুখের যাতায়াত ছিল। এরকম একটি পরিবেশে কৈশোরেই তিনি কবিতা রচনা শুরু করেন। উনিশশো পাঁচ সালে তিনি কলকাতায় পূর্ণিমা সম্মেলন নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। উনিশশো তেরো সালে তিনি ভারতবর্ষ পত্রিকার সম্পাদকের দায়িত্ব নেন। অল্প বয়স থেকেই কাব্য রচনার প্রতি ঝোঁক ছিল। দ্বিজেন্দ্রলালের সাহিত্যে তার দেশপ্রেমের পরিচয় প্রকাশ পেয়েছে। পাঠান মুঘল সম্রাটদের বিরুদ্ধে ভারতীয় মানুষের স্বাধীনতার লড়াইয়ের মর্মস্পর্শী বিবরণ তার নাটকগুলিতে প্রকাশিত হয়েছে। হাস্যরসেও তিনি অসাধারণ পারঙ্গমতা প্রদর্শন করেছেন। স্ত্রীর চেয়ে কুমির ভালো বলেন সর্বশাস্ত্রী, ধরলে কুমির ছাড়ে, বরং ধরলে ছাড়ে না স্ত্রী। উনিশশো তেরো সালের সতেরোই মে মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে কলকাতায় জীবনাবসান হয় কবি দ্বিজেন্দ্রলাল রায়ের।